3 পিস মাছ দিয়ে পুরো পরিবারের জন্য আজ আমি রান্না করব। আর সাথে নিয়েছি দুটো আলু চাক চাক করে কেটে দিয়েছি, আর কিছু রসুন ছিলে নিয়েছি। আমি রসুনগুলো দিয়ে দিচ্ছি কারণ এই রেসিপিটায় রসুনটা খুবই ইম্পর্টেন্ট। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে সুন্দর জাল করে সেদ্ধ করে নিয়েছি। দেখেন আর একটা জিনিস খেয়াল করবেন, অবশ্যই মাছের নিচে যাতে করে পানি না থাকে, পানিটা একবারে সুন্দর করে শুকিয়ে নিতে হবে। আর আমি রসুন ছেঁচার যে ছেঁচনিটা আছে সেই ছেঁচনিটা দিয়ে সুন্দর করে ছেঁচে নেব। দেখেন আমি কিভাবে ছেঁচে নিচ্ছি, ঠিক এভাবে ছেঁচে নেবেন, কারণ মাছের ভিতরে কাঁটা থাকে, হয়তো বা হাত দিয়ে ডলতে গেলে মাছের কাঁটা বিনতে পারে। আমি সুন্দর করে ছেঁচে কাঁটাগুলো বেছে নিয়েছি, আপনারাও সেম এভাবে বেছে নেবেন। আর আমি চুলায় দিয়েছি কড়াই, কড়াইতে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি 4-5টা শুকনো মরিচ সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলো দিয়েও সুন্দর করে ভেজে নেব। আর যে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি সেগুলোর ভিতরে অল্প পরিমাণে লবণ দিয়ে আমি সুন্দর করে মরিচগুলো ডলে নেব। দেখেন আপনারাও সেম এভাবে ডলে নেবেন। আর যে পেঁয়াজগুলো ভেজেছি সেই পেঁয়াজের ভিতরে আমি শুকনো মরিচের গুঁড়োগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে ভেজে নেব। আর যে মাছগুলো আমি পিষে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। দেখেন আমি কি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, ঠিক এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেবেন। আর এটা হচ্ছে মাছের ভর্তা। এই ভর্তাটা খেতে ভীষণ মজা লাগে, আপনারা বাসায় অবশ্যই একবার এভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে ভীষণ মজা হয়। আর আমি সবগুলো ভর্তাই একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখেন কি লোভনীয় হয়েছে দেখতে। ভর্তাটা এক সাইডে রেখে আর আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে দিয়েছি পরিমাণের মতো তেল। আর আমি কিছু চিংড়ি মাছ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, সেগুলো আমি সুন্দর করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে নেব, তুলে এক পাশে রেখে দেব। আর দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন একসাথে মিলে ব্লেন্ডার করে নিয়েছি, সেই বাটাটা আমি দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে মশলাটা ভেজে নেব যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমি আবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটারে আবারও ভালো করে কষিয়ে নেব। তখন দেখবেন তেল তেল উঠে গেছে, তখন দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। মাছটা দিয়ে সুন্দর করে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে লাউ। আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, এর জন্য আমি লাউগুলো পাতলা পাতলা সাইজ করে কেটে নিয়েছি। তো লাউটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। লাউয়ের ভিতরে এমনিতেই পানি উঠে, এর জন্য পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। তো লাউটা নাড়তে চাড়তে পানি উঠে সুন্দর কষানো হয়ে যাবে। কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে নিয়েছি। একটা বাটির ভিতরে আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর খেতেও ভীষণ মজা হয় এই তরকারি। আজকের রান্না এ পর্যন্ত, চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।